সব স্কুলেই মাধ্যমিকের টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে। মাধ্যমিক পরীক্ষা হাতে আর দু মাস সময় আছে। এর মধ্যে যতটা বেশি আমরা টেস্ট পেপার সলভ করতে পারবো ততটাই আমাদের জন্য ভালো। তাই আজ আমরা ABTA টেস্ট পেপারের ভৌতবিজ্ঞানের বত্রিশ নম্বর পেজের সমাধান করব। বহু বিকল্পভিত্তিক প্রশ্ন, প্রতিটি প্রশ্নের নিচে চারটি করে বিকল্প উত্তর দেওয়া আছে, যেটি ঠিক সেটি লেখো। গ্রিনহাউস এফেক্টের জন্য দায়ী ইনফ্রারেড রশ্মি। দু নাম্বার, লিটার অ্যাটমসফিয়ারে সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান zero point zero eight two one. তিন নাম্বার, কত মোল হাইড্রোজেনের সঙ্গে দু মোল অক্সিজেনের বিক্রিয়ায় চার মোল স্টিম উৎপন্ন হয়? চার মোল। চার নাম্বার, কোনো কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক two into ten to minus five per degree centigrade হলে ওই পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান কত হবে? এক into ten to power minus five per degree centigrade. One point five, সমান্তরাল কাঁচ ফলকের মধ্য দিয়ে আলোকরশ্মি প্রতিসরণ হলে মোট চ্যুতি হবে জিরো ডিগ্রি। ছ নাম্বার, দৃশ্যমান বর্ণালীর যে বর্ণের আলোক তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম সেটি হলো বেগুনি। আট নাম্বার, তাপমাত্রা বাড়লে অর্ধপরিবাহী রোধাঙ্ক হ্রাস পায়। ন নাম্বার, এ দুশো পঁয়ত্রিশ বিরানব্বই মৌলটির পরমাণু প্রথমে একটি আলফা বিঘটন ও দুটি বিটা বিঘটন হলে সৃষ্ট পরমাণু ভর সংখ্যা হবে দুশো একত্রিশ। দশ নাম্বার, কোনটি সন্ধিগত মৌল নয়? ম্যাগনেসিয়াম। এগারো নাম্বার, ধাতব পরমাণু আয়নে পরিণত হওয়ার সময় ইলেকট্রন ত্যাগ করে জারিত হয়। বারো নাম্বার, একটি রূপোর গহনায় সোনার প্রলেপ দিতে হলে অ্যানোড রূপে ব্যবহৃত হয় সোনা। তেরো নাম্বার, আয়রন পাইরাইটসকে অতিরিক্ত বায়ুতে পোড়ালে যে গ্যাস পাওয়া যায় তা হলো হচ্ছে এসও টু। চোদ্দো নাম্বার, পিতলের উপাদান হলো কপার এবং জিঙ্ক। পনেরো নাম্বার, এলপিজি এর সিলিন্ডার থেকে গ্যাস লিক হলে যে তীব্র দুর্গন্ধ পাওয়া যায় তা যে যৌগের কারণে তা হলো ইথাইল মারক্যাপ্টান। বিভাগ খ, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এক নাম্বার, বায়ুমণ্ডলের কোন স্তরে ভ্যান অ্যালেন বিকিরণ হয়? দু নাম্বার, কোন ব্যাকটেরিয়া দ্বারা প্রাণী ও উদ্ভিদের বর্জ্য পদার্থের বিয়োজন পদ্ধতির সাহায্যে বায়োগ্যাস উৎপন্ন করা হয়? অথবা তাপন মূল্যের এসআই পদ্ধতিতে একক কী? তিন নাম্বার, স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরে গ্যাসের পি ভার্সেস ভি লেখচিত্রের প্রকৃতি কীরূপ হবে? চার নাম্বার, এসটিপিতে বাইশ দশমিক চার লিটার আয়তনের সিও টু গ্যাসের অণুর সংখ্যা কত? পাঁচ নাম্বার, কোনো তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক ও আপাত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তার একান্ত নিজস্ব ধর্ম? অথবা লোহা ও পিতলের তৈরি দ্বিধাতব পাতকে বরফের মধ্যে রাখলে কোন ধাতুটি ভিতরের দিকে বেঁকে যাবে?
ছ নম্বর, চোখের দীর্ঘ দৃষ্টিজনিত ত্রুটি দূর করতে কী ধরনের চশমা ব্যবহার করা দরকার? সাত নম্বর, ক্ষুদ্র উন্মেষযুক্ত দর্পণে উপাক্ষীয় রশ্মির আপাতনের ক্ষেত্রে ফোকাস দূরত্ব ও বক্রতা ব্যাসের মধ্যে সম্পর্ক কী হবে? আট নম্বর, বোর্ড এককের সংজ্ঞা লেখো। অথবা এসআই এককে আধানের এককের নাম কি? নয় নম্বর, বর্তমানে আন্তর্জাতিক পদ্ধতি অনুযায়ী আট তারের বর্ণ কী হয়? দশ নম্বর, কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া সূর্যের শক্তির উৎস? অথবা কোনো পুরাতাত্ত্বিক বস্তুর বয়স নির্ধারণ করতে কোন তেজস্ক্রিয় মৌল ব্যবহার করা হয়? এগারো নম্বর, অতি দীর্ঘ পর্যায়ে মৌলের সংখ্যা কটি? বারো নম্বর, পরীক্ষাগারে কৃত্রিমভাবে তৈরি একটি মৌলের নাম লেখো। তেরো নম্বর, জলে দ্রবীভূত হয় এমন একটি সমযোজী যৌগের উদাহরণ দাও। চোদ্দ নম্বর, তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি রাসায়নিক বিক্রিয়া ঘটনার জন্য দায়ী? পনেরো নম্বর, জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে উৎপন্ন হয় কোন গ্যাস যার মধ্যে জ্বলন্ত পাটকাঠি হলে কাঠি নিভে গিয়ে গ্যাস নীল শিখায় জ্বলে? বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভে মেলাও। থার্মিট পদ্ধতি হচ্ছে লোহা, অ্যামালগাম হচ্ছে সোডিয়াম এইচজি, বায়োপলিমার হচ্ছে নিউক্লিক অ্যাসিড, পিভিসি হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড বা ভিনাইল ক্লোরাইড। সতেরো নম্বর, নাইট্রোলিম কি? অথবা একটি আম্লিক গ্যাসের নাম লেখো। আঠেরো নম্বর, শৌচাগারে প্রায় কোন গ্যাসের গন্ধ পাওয়া যায়? অথবা অ্যামোনিয়ার সঙ্গে কোন গ্যাসের বিক্রিয়ায় একটি কঠিন পদার্থ উৎপন্ন হয়? বিভাগ গ, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। এক নম্বর, স্থিতিশীল উন্নয়ন কি? এর জন্য কি কি পরিকল্পনা প্রয়োজন? স্থিতিশীল উন্নয়ন কাকে বলে? আর এখান থেকে যে কোনো দুটি পদক্ষেপ তোমরা লিখে নেবে। দু নাম্বার, আদর্শ গ্যাসের আচরণ থেকে বাস্তব গ্যাসগুলির বিচ্যুতির কারণ দুটি লেখো। বিচ্যুতির কারণগুলো দেখে নাও, এতটা লিখবে। অথবা সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন পাঁচশো সেন্টিমিটার কিউব, স্থির চাপে কোন উষ্ণতায় গ্যাসের আয়তন দ্বিগুণ হবে? প্রাথমিক উষ্ণতা সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড, তা সাতাশ প্লাস দুশো তিয়াত্তর সমান হচ্ছে তিনশো কেলভিন। প্রাথমিক উষ্ণতা হচ্ছে পাঁচশো সেন্টিমিটার কিউব, অন্তিম আয়তন দ্বিগুণ বলেছে, তাই দুই দ্বিগুণ করলাম, দুই ইন্টু পাঁচশো সমান হচ্ছে এক হাজার সেন্টিমিটার কিউব। আর অন্তিম উষ্ণতা বের করতে হবে, তাই টি টু ধরে নিলাম। এরপর স্থির চাপে চার্লস ও বয়েলের সূত্রের সমন্বয় সূত্র থেকে কী পাই? V one by T one equal V two by T two. তাহলে মানগুলো বসিয়ে দাও।
পাঁচশো বাই তিনশো সমান হচ্ছে এক হাজার বাই টি টু, তাহলে টি টু সমান হচ্ছে এক হাজার ইন্টু তিনশো বাই পাঁচশো, তাহলে টি টু ইকুয়াল টু হচ্ছে ছশো কেলভিন। অতএব অন্তিম উষ্ণতা হচ্ছে ছশো বিয়োগ দুশো তিয়াত্তর সমান হচ্ছে তিনশো সাতাশ degree centigrade. Three point three, একটি উত্তল লেন্সের সাহায্যে কিভাবে অসৎ, সমশীর্ষ ও বস্তু অপেক্ষা বড় প্রতিবিম্ব গঠিত হয় চিত্র সহ দেখাও। দেখে নাও উত্তরটা। অথবা রৈখিক বিবর্তন কাকে বলে? রৈখিক বিবর্তন হলো প্রতিবিম্বের উচ্চতা আর বস্তুর উচ্চতার অনুপাত। পাঁচ সেন্টিমিটার দীর্ঘ একটি বস্তু একটি উত্তল লেন্সের সামনে রাখলে প্রতিবিম্বের রৈখিক বিবর্তন পাঁচ, প্রতিবিম্বের দৈর্ঘ্য কত? বস্তুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেন্টিমিটার, প্রতিবিম্বের দৈর্ঘ্য হচ্ছে এক্স ধরলাম, আর রৈখিক বিবর্তন হচ্ছে পাঁচ। তাহলে আমরা কি জানি, রৈখিক বিবর্তন সমান হচ্ছে প্রতিবিম্বের উচ্চতা বাই বস্তু উচ্চতা। তাহলে রৈখিক বিবর্তন পাঁচ, প্রতিবিম্বের উচ্চতা বের করতে হবে বাই হচ্ছে বস্তু উচ্চতা, তাহলে এক্স ইকুয়াল হচ্ছে পঁচিশ সেন্টিমিটার। চার নাম্বার, গৃহস্থালিতে ব্যবহারের জন্য ডিসির পরিবর্তে এসি ব্যবহার করা হয় কেন? এই পয়েন্টটা আর এই দুটো পয়েন্ট তোমরা লিখে দেবে। অথবা বাল্যচক্রে ঘূর্ণনে কিরূপ পরিবর্তন হবে যদি তড়িৎ প্রবাহ বাড়ানো হয়, তড়িৎ প্রবাহের অভিমুখ উল্টে দেওয়া হয়? বাল্যচক্রে তড়িৎ প্রবাহ বৃদ্ধি করলে বাল্যচক্রে ঘূর্ণন বৃদ্ধি পায়, অর্থাৎ আরও জোরে ঘুরবে। তড়িৎ প্রবাহের অভিমুখ উল্টে দিলে বাল্যচক্রটা উল্টো দিকে ঘুরবে। পাঁচ নাম্বার, এইচসিএল উদ্বায়ী পদার্থ কিন্তু এনএসিএল অনুদ্বায়ী কেন? ছ number, C two H four এবং এইচ এফ এর লুইস ডট গঠন দেখাও। এটা হচ্ছে সি টু এইচ ফোর এর লুইস ডট গঠন, এটা হচ্ছে এইচ এফ এর লুইস ডট গঠন। অথবা সমযোজী ও তড়িৎযোজী যৌগের দ্রাব্যতা এবং তড়িৎ পরিবাহিতা ধর্মের মধ্যে পার্থক্য লেখো। দেখে নাও পার্থক্যটা। সাত নাম্বার, সিলভার নাইট্রেটের জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে যে কালো রঙের অধক্ষেপ পড়ে তার নাম ও সংকেত লেখো। দেখে নাও উত্তরটা, সংকেতটা হচ্ছে এইচ জি টু এস। অথবা N A, C A, M G প্রভৃতি ধাতুগুলোকে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায় না কেন? দেখে নাও উত্তরটা, এত লিখবে। কার্যকরী গ্রুপ ঘটিত সমবায়ক দুটি যৌগের নাম লেখো। C H three O C H three dimethyl ether O C H three C H two H ethyl alcohol. আজ এখানেই শেষ করলাম, বাকিগুলো পরের দিন সমাধান করব।